আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে বাটারফ্লাই সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। দেখতেই পারছেন এখানে আপনার ছয় পিস বাটারফ্লাই সিলিং শট রাখা আছে। দয়া করে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন এই ছয় পিস বাটারফ্লাইয়ের মধ্যে কোনটার মধ্যে কি পার্থক্য আছে। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন। আমরা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং আমরা হান্ড্রেড পারসেন্ট ডেলিভারি করে থাকি। আমাদের মাধ্যমে প্রোডাক্ট নিলে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক একটি একটি করে। এখানে দেখুন ছয়টি সিলিং শট রাখা আছে। এর মধ্যে একটা আছে অরিজিনাল, একটা আছে কপি। অনেক ভাইরা কপি আর অরিজিনাল এটা আপনারা একটু গুলিয়ে ফেলেন, মানে এলোমেলো হয়ে যায় যে আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি বুঝতে পারেন না, যে কোন ভাই কোন প্রোডাক্ট দিচ্ছে বুঝতে পারেন না। তো তারই বিস্তারিত নিয়ে হাজির হলাম। এই যে দেখুন, এটি হলো অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট। এটি সাড়ে সাত সেন্টি একটি সিলিং শট। এর দেখুন আপনার লগো এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এর পাশটা এরকম হবে আর এক পাশটা এরকম হবে। দেখুন ভালো করে খেয়াল করবেন। এই যে এরই আমি আরেকটি কপি নিলাম। এই যে দেখুন, এর মধ্যে দেখুন এই যে লগো, এই লগোর মধ্যে দেখুন আপনার অনেকটা ফারাক আছে কালারে এবং সিলিং শটের লেখার মধ্যেও ফারাক আছে এবং ফিনিশিং কোয়ালিটি দেখুন, এইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি দুরকম দেখতেই পারছেন। এটা মসৃণ ফিনিশিং, এটাও মসৃণ করছে কিন্তু এটা একটু একটু নর্মাল করছে যেহেতু দামটা কম। আবার এটা দেখুন, এই যে সিরিয়াল নাম্বার দেখুন, এর মধ্যে কোনো ওদের লগো নেই, শুধু সিরিয়াল নাম্বার দিয়ে রাখছে। আর এর মধ্যে দেখুন এখানে লগো করা আছে এবং সিরিয়াল নাম্বার দেওয়া। এ পাশটাতে দেখুন কোনো সিরিয়াল নাম্বার নেই, এটার এ পাশটাতে দেখুন কোনো সিরিয়াল নাম্বার নেই। এই যে দেখুন, সব কিছু মিল করে খেয়াল করবেন, ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসল আর কোনটা ডুপ্লিকেট।
এই যে দেখুন, নাট কিন্তু দুটোরই কালারফুল করা এবং এখানকার ডিজাইনটাও কিন্তু একই রকম ডিজাইন করছে। দেখুন, তাহলে কপি আর অরিজিনালের মধ্যে এ হলো পার্থক্য। আপনারা প্রতিটা সিলিং শটের সঙ্গে একটি করে লেনকে পেয়ে যাবেন, সাথে দুই সেট করে রাবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই ব্র্যান্ডের রাবার পাবেন আপনারা, নন ব্র্যান্ডের কোনো রাবার আমরা কাস্টমারকে দেই না। এটি দেখুন, এটি একটি সাড়ে আট সেন্টি সিলিং শট, এই যে অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট। এই যে দেখুন, প্রতিটা অরিজিনাল বাটারফ্লাই সিলিং শটে একটি লোগো থাকবে, সাইডে লেখা থাকবে এইচডি, তারপরে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। আর এগুলোর মধ্যে দেখুন, এটা তো এইচডি লেখা আছে, এখানে অন্য একটি লোগো দিছে, এখানে সিরিয়াল নাম্বার দিছে। এর ফিনিশিং দেখুন, ভিতরে হাত দিলে পরে ধার বাঁধবে, এর মধ্যে মসৃণ। তো সব কিছু মিলাই অরিজিনাল আর হয়তো ডুপ্লিকেটের ফারাকটা বুঝতে পারছেন। এটা দেখুন, এই প্রজাপতি এক কালারের করে রাখছে, কোনো আপনার ডাবল কালার করা নেই। এটার মধ্যে দেখুন কয়েকটি কালার দিয়ে করা, দেখুন খুবই সুন্দর। তো আপনার প্রতিটা সিলিং শটের সঙ্গে তো আপনার একটি করে এলেনকে পাবেনই। এটা নাইন সেন্টি সিলিং শট। দেখুন, যারা নাইন সেন্টি সিলিং শট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে সাড়ে সাত, আট, সাড়ে আট, নয় এই অরিজিনাল বাটারফ্লাই এই তিন সেন্টির সিলিং শট আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, খুবই সুন্দর। এই যে লেনকি, এটা তো দেখালে আমি, এটি হলো গা সাড়ে সাত সেন্টি সিলিং শট। এটার সঙ্গে আপনারা একটি করে লেনকি পাবেন, দুটো করে রাবার ফ্রি পাবেন, অরিজিনাল ব্র্যান্ডের রাবারই আপনারা পাবেন। দামটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে এর দাম বললাম না, অনেক ভাইরা বলে দাম বলি না কেন, আসলে ভাই আমাদের মতো আরও অনেক ব্যবসায়িক আছে, সেজন্যই আমরা দামটা বলি না। আপনারা একটু ফোন করে যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই দাম জানতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখুন, এটি সাড়ে আট সেন্টি সিলিং শট, এটা কপি সিলিং শট, এই যে বাটারফ্লাই কপি সিলিং শট। দেখুন, এর কিন্তু এখানে রাউন্ড শেপটি নেই। এটা যেমন দেখুন, এগুলোর একটা রাউন্ড শেপ করা আছে, এটা তা কিন্তু নেই। তো এটাও কিন্তু একেবারে খারাপ যে তা না, দামটা কম, অরিজিনাল সাইড কপির দামটা কম, কিন্তু সিলিং শট কিন্তু খারাপ না, সিলিং শট কিন্তু ভালো। যেহেতু এখানে দামে ফারাক আছে, ওই জন্য অবশ্যই কোম্পানি একটু কম বেশ করবেই, এটাই নিয়ম। এই যে আর বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বাটারফ্লাই কপি সিলিং শটটি পেয়ে যাবেন আট এবং সাড়ে আট সেন্টি সিলিং শট। এটি দেখুন আট সেন্টি, এটি আপনার সাড়ে আট সেন্টি সিলিং শট। তো যা হোক, আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। ভিডিওতে যা দেখবেন কালার, লগো সব সেম পাবেন। তো আমার ভিডিও আমি আর এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই মঙ্গল কামনা করে এবং সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সামনের দিনে এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।